জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শুধুমাত্র নির্বাচন দেওয়াই এই সরকারের কাজ নয় বলে মন্তব্য উপদেষ্টা নাহিদের। এবারে জানিয়ে দিব তিতুমীর কলেজের সামনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন। আরও থাকছে আওয়ামী লীগের নির্বাচন করা নিয়ে স্পষ্ট বার্তা দিলেন ডক্টর ইউনূস। এদিকে দুই কারখানার শ্রমিকদের সড়ক অবরোধ, বন্ধ যান চলাচল। আরও জানিয়ে দিব পালানোর সময় গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র কিরণ গ্রেপ্তার। সর্বশেষ জানাবো বিজিবির অভিযানে কেএনএফের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শুধুমাত্র নির্বাচন দেওয়াই এই সরকারের কাজ নয় বলে মন্তব্য উপদেষ্টা নাহিদের। বর্তমান অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকার নয় উল্লেখ করে শুধুমাত্র নির্বাচন দেওয়াই এই সরকারের কাজ নয় বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, ইতিমধ্যেই প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। সোমবার কমনওয়েলথের সহকারী মহাসচিব অধ্যাপক লুইস ফ্রান্সিসের সাথে সাক্ষাৎকালে এসব কথা বলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখনও অব্যাহত আছে। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে গণহত্যার বিচার চলমান। বিচার নিরপেক্ষভাবে শেষ করতে কমনওয়েলথের সহযোগিতা প্রয়োজন। পাশাপাশি নতুন Bangladesh বিনির্মাণে কমনওয়েলথভুক্ত দেশগুলোর সহযোগিতা কামনা করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরও বলেন, অন্তর্বর্তী সরকার দেশকে স্বৈরাচারী বা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে কাজ করছে। এ বিষয়ে কমনওয়েলথভুক্ত দেশগুলোর সহযোগিতা প্রয়োজন। এছাড়া দেশের স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো কাজ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুত বলে মন্তব্য করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এ সময় Bangladesh এর বর্তমান সরকারের গণতান্ত্রিক সংস্কারের প্রচেষ্টার প্রশংসা করেন সহকারী মহাসচিব অধ্যাপক লুইস ফ্রান্সি। এ সময় নির্বাচনী প্রক্রিয়া সংস্কার সহ সরকারের চলমান সংস্কার উদ্যোগের প্রতি সম্ভাব্য সব উপায়ে কমনওয়েলথের সমর্থনের আশ্বাস দেন তিনি। এছাড়াও বৈষম্যমুক্ত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ Bangladesh গড়তে অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার জন্য কমনওয়েলথের অঙ্গীকারের উপর জোর দেন লুইস ফ্রান্সি।
তিতুমীর কলেজের সামনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন। রাজধানীর মহাখালীতে অবস্থিত সরকারি তিতুমীর কলেজের সামনে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থান নিয়েছেন। একই সঙ্গে রাওয়া ক্লাবের সামনে থেকে মহাখালী রেলগেট পর্যন্ত সড়কে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর শতাধিক সদস্য। মঙ্গলবার সকালে মহাখালী রেলগেট, আমতলী সহ আশপাশের বিভিন্ন জায়গায়ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিত লক্ষ্য করা গেছে। এদিকে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি পূরণ না হওয়া পর্যন্ত সোমবার রাতে সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। একই সঙ্গে মঙ্গলবার বেলা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত মহাখালী অবরোধের কর্মসূচি ঘোষণা করেছেন তারা। মহাখালী এলাকা ঘুরে দেখা যায় সার্বিক পরিস্থিতির নিরাপত্তায় পুলিশ সদস্যরা কলেজের মূল ফটকের ভেতরে ও বাইরে অবস্থান নিয়েছেন। তবে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েনের ব্যাপারে উপস্থিত কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হয়নি। তবে এ বিষয়টি নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এর আগে সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকেল চারটা পর্যন্ত এই অবরোধ চলে। কিছু সময়ের জন্য উঠে গিয়ে তারা ফের কলেজের সামনের সড়কে বসে পড়ে। সেখান থেকে কলেজ ক্লোজ ডাউন ঘোষণা করে মঙ্গলবারও অবরোধ কর্মসূচি দেওয়া হয়। আওয়ামী লীগের নির্বাচন করা নিয়ে স্পষ্ট বার্তা দিলেন এবার ডক্টর ইউনূস। আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শাসনের প্রতিবাদে গেল জুলাইয়ে দেশজুড়ে রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। আন্দোলনকারীদের দমনে গণহত্যা, ধরপাকড় করেও শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালাতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেখানে গিয়েও থেমে নেই তিনি। একের পর এক কল রেকর্ড ফাঁস করে দেশের ভিতর অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন। এমন পরিস্থিতিতে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে সাধারণ জনতার মধ্যে। এর মধ্যেই আলোচনা উঠেছে পরবর্তী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়ে। বিষয়টি নিয়ে নিজের অবস্থান এবার পরিষ্কার করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ বিষয়ে কথাও বলেন। ডক্টর ইউনূস জানান, আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে, তবে রাজনৈতিক দলগুলোর বিষয়ে বর্তমান সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি বলেও মন্তব্য করেন তিনি। সরকার প্রধান জানান, বিএনপি জানায় সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক। সরকার দেশের প্রধান একটি দলের মতামতকে অগ্রাহ্য করতে পারে না। এমন মন্তব্যের প্রেক্ষিতে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে ডক্টর ইউনূসের আপত্তির কথা জানতে চাইলে তিনি জানান, তার সরকারের কাজ শুধু রাজনীতিবিদদের ইচ্ছা বাস্তবায়ন করা। এটি মূলত নির্বাচন নিয়ে বিএনপির ইচ্ছার দিকে ইঙ্গিত করেই জানিয়েছেন সরকার প্রধান। আরেক প্রশ্নের উত্তরে নিজেকে কখনো রাজনীতিবিদ হিসেবে দেখেন না বলেও জানান ডক্টর ইউনূস।
দুই কারখানার শ্রমিকদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। গাজীপুর মহানগরীর জিরানী ও চক্রবর্তী এলাকায় ডোরিন ফ্যাশন লিমিটেড ও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন। মঙ্গলবার সকাল আটটা থেকে শ্রমিকেরা বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন তারা। এতে সড়কের দুপাশে দীর্ঘ যানজটের তৈরি হয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। চরম দুর্ভোগে পড়েছেন ওই সড়কে চলাচলকারীরা। সড়ক বন্ধ থাকায় অনেকেই বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছে। কারখানা শ্রমিক ও শিল্প পুলিশ জানায়, অক্টোবর মাসের বেতনের দাবিতে চতুর্থ দিনের মতো সকাল সাড়ে নয়টা থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা বিক্ষোভ শুরু করেছেন। সকালে কারখানার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় অবস্থান নেন বিক্ষুব্ধ এ শ্রমিকেরা। এ সময় সড়ক অবরোধ করে রাখেন তারা। পালানোর সময় গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র কিরণ গ্রেপ্তার। অবৈধভাবে ভারতে পালানোর সময় যশোরের শার্শা সীমান্ত থেকে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি আসাদুর রহমান কিরণকে গ্রেপ্তার করেছে বর্ডার গার্ড bangladesh. মঙ্গলবার সকালে বিজিবি সূত্রে তথ্য জানা গেছে। এর আগে সোমবার রাতে যশোরের শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত দিয়ে পালানোর সময় তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিরীহ ছাত্র জনতার উপর গুলি ও হত্যার অভিযোগে গাজীপুর ও রাজধানীর উত্তরা থানায় একাধিক মামলার এজাহারভুক্ত আসামি কিরণ। তিনি গাজীপুর সিটি কর্পোরেশনের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসাবেও পাঁচবার নির্বাচিত হয়েছেন। দুই হাজার একুশ সালে গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে সাময়িক বরখাস্ত করার পর ভারপ্রাপ্ত মেয়র হিসাবে দায়িত্ব পান আসাদুর রহমান কিরণ। এর আগেও দুই হাজার তেইশ সালের প্রথম সিটি নির্বাচনের পর অধ্যাপক এম এ মান্নান কারাগারে থাকাকালীন আড়াই বছর ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব পালন করেছিলেন তিনি। বিজিবির অভিযানে কেএনএফের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। বান্দরবানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে বর্ডার গার্ড bangladesh. তবে এ সময় সন্ত্রাসীদের কাউকে গ্রেপ্তার করা যায়নি। রোববার বান্দরবানের রুমা উপজেলার দুর্গম সীমান্তবর্তী হানজুরাইপাড়া এলাকায় অভিযান চালিয়ে এসব অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়। জানা যায়, কেএনএফের একটি ইউনিফর্মধারী সশস্ত্র দল পাহাড়ি জিরি অতিক্রম করে bangladesh হতে ভারত সীমান্তে গমনের সময় বর্ডার গার্ড bangladesh এর টহল দল টের পায়। এ সময় বিজিবির সদস্যরা তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলে কেএনএফ সন্ত্রাসীরা পালিয়ে যায়। অভিযান পরবর্তী তল্লাশি চালিয়ে বিজিবি টহল দল উক্ত স্থান হতে সন্ত্রাসীদের ফেলে যাওয়া অস্ত্র, গোলাবারুদ ও ইউনিফর্ম সহ বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করে।
বান্দরবানের রুমা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোহরাওয়ার্দী বলেন, সেনা ও বিজিবির অভিযানে কেএনএফের একটি আস্তানা ধ্বংস করা হয়েছে, এখনও অভিযান চলছে। প্রসঙ্গত, পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ কেএনএফ সন্ত্রাসীরা বেশ কিছুদিন ধরে বান্দরবান ও এর আশেপাশের এলাকায় ব্যাংক ডাকাতি সহ বিভিন্ন প্রকার সশস্ত্র কার্যকলাপ করে আসছিল।